অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে এই ডেলের প্রোডাক্টগুলো।
ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। তো দেখা যাচ্ছে
তাও হচ্ছে বসুন্ধরার মতো একটা জায়গায় সনির অনেকগুলা প্রোডাক্ট আছে, অনেকগুলা আপনি বাছাই করে নিতে পারবেন।
সনির ভাইও, ও ওকে, দেখেন
অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকায়
মাত্র একুশ হাজার টাকা সনি ভাইওর ল্যাপটপ,
সনি ভাইয়ের ল্যাপটপ। লেনোভোর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, ফোর জিবি, এটা চাইলে এইট জিবি করতে পারবে।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
যারা একটু টাচ স্ক্রিনের ভিতর থ্রি সিক্সটি খুঁজতেছেন তাদের জন্য এই থ্রি সিক্সটি।
লেনোভো থ্রি সিক্সটি হুম সারফেসের মধ্যে,
সারফেসের সবচেয়ে ছোট ল্যাপটপ হচ্ছে গো সিরিজ, Go ten generation, core i five, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, একদম ছোটোভাবে।
ওকে, মানে খুবই light weight এবং ছোট হবে, ছোট হবে একদম,
সবচেয়ে বেশি হট ল্যাপটপ হচ্ছে সারফেসের ল্যাপটপ থ্রি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি টাচটা নেয় তাহলে হচ্ছে যে এটা হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টগুলোর একটু কোয়ালিটি দেখো, মানে একদম লাইক নিউ।
মানে গেট আপটা তো খুব সুন্দর ভাইয়া।
এম থ্রি সিপের ম্যাকবুক প্রো, এই প্রোডাক্ট হচ্ছে এইট জিবি র্যাম দিয়ে ওয়ান টেরাবাইট এসএসডি।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা আমাদের পেজে রেগুলার অ্যাড দেখে থাকেন ওইখানে আমাদের প্রাইসে দেওয়া আছে দুই লাখ চোদ্দো হাজার টাকা। যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য করে দিব দুই লাখ বারো হাজার টাকা। আমাদের রেগুলারলি আইম্যাকগুলো আসে চব্বিশ ইঞ্চির, M one, M two, M three সবগুলো অ্যাভেলেবেল আমাদের কালেকশন থাকে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা বহুদিন বাদে চলে আসলাম রানা ভাইয়ের নতুন একটি আউটলেট, যেটা হচ্ছে মূলত Bashundhara City Shopping Complex এ। আর আমি যদি অ্যাড্রেসটা বলি, level six block D shop number forty one. আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনারা ল্যাপটপের কালেকশন পেয়ে যাচ্ছেন। একদম বাজারে একদম core i five, core i seven, core i twelve, মানে ten, nine থেকে শুরু করে সব আমরা পেয়ে যাচ্ছি।
core i core i nine সব ধরনের প্রিমিয়াম প্রোডাক্টগুলো পেয়ে যাবে
আচ্ছা, আর বিশেষ করে যারা কিনা আসলে ম্যাকবুক চাচ্ছেন তারা কিন্তু ম্যাকবুক মিনিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম নিউ। হ্যাঁ, ম্যাক মিনি, তারপর হচ্ছে এম টু এয়ার তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং হচ্ছে এম থ্রি।
আচ্ছা, মানে মোটামুটি আপনারা ম্যাকবুকের ভালো কালেকশন পেয়ে যাচ্ছেন সবচেয়ে রিজনেবল বাজেটের মধ্যে।
হ্যাঁ, তাছাড়া হচ্ছে এই যে আপনার আইম্যাক পেয়ে যাচ্ছেন সব ধরনের, এগুলো ফ্রি ওয়ান, ফ্রি ওয়ানগুলো পাবেন এবং নিউগুলো পাবেন।
আইম্যাক পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে হ্যাঁ
ইউজড নিউ দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। ম্যাকবুকের সব ধরনের কালেকশনগুলো হবে এবং যে কোনো ধরনের ম্যাকবুকের যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে আপনি চাইলে আমাদের কাছে ফ্রি বুকিং করতে পারবেন, যে কোনো ধরনের ফ্রি বুকিং করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আর বিশেষ করে আমাদের রানা ভাই কিন্তু খুবই ট্রাস্টেড একজন পার্সন, কারণ দেখা যাচ্ছে উনি অনেক বছর যাবত ভিডিও করে। মোটামুটি যারা ইউটিউবে ভিডিও দেখে বা ল্যাপটপের ব্লগ দেখে তারা কম বেশি রানা ভাইকে চিনে থাকবেন।
হ্যাঁ অবশ্যই,
আর আপনারা নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। যেহেতু বসুন্ধরা সিটির মধ্যে একটা জায়গায় বা শোরুমটা, সেক্ষেত্রে ট্রাস্টের কোনো ইস্যুজ আমার মনে হয় না আছে এই জায়গায়।
অবশ্যই না, এখানে কোনো ডাউটই নাই।
আচ্ছা, ডাউটই নেই। তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে একদম লো কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে আমরা শুরু করব।
আচ্ছা আচ্ছা,
নর্মালি আমাদের কাছে ডেলের ল্যাটিটিউড এই প্রোডাক্টগুলো অনেকগুলা সিরিজ হবে আমাদের কাছে।
ওকে,
এই প্রোডাক্টগুলো অনেকগুলো, যারা অফিসের জন্য অথবা আপনার পার্সোনালি আপনার বাচ্চার স্কুলের জন্য অথবা ইউনিভার্সিটির জন্য, এই প্রোডাক্টগুলো হচ্ছে fourth generation core i three, আপনার এইট জিবি অথবা ফোর জিবি, একশো আঠাশ জিবি অথবা দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আমি বেস মডেলটা বলি, core i three fourth generation, একশো আঠাশ জিবি ফোর জিবি দিয়ে যারা মামুনের ব্লগ দেখে আসবে অথবা মামুনের ভিডিও দেখে আসবে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে এই ডেলের প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। তো দেখা যাচ্ছে,
তাও হচ্ছে বসুন্ধরার মতো একটা জায়গায় এত কমে একটা ল্যাপটপ কিনতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
বসুন্ধরার লোকেশনগুলো এখন আসা খুবই ইজি। যেমন আপনি উত্তরা অথবা হচ্ছে মিরপুর থেকে যদি আসতে চাচ্ছেন তাহলে মেট্রো রেলে অনলি পঞ্চাশ টাকার ভিতরে আপনি এত দ্রুত চলে আসতে পারবেন এবং হ্যাঁ
হুম হুম এবং যে কোনো বাস বলেন, গাড়ি বলেন, যে কোনো কিছু চেয়ে মেট্রোতে খুব সুন্দর করে আসতে পারবেন।
মেট্রোতে খুব ইজিলি চলে আসতে পারবেন।
আচ্ছা,
কারওয়ান বাজার নেমে দুই তিন মিনিটের ভিতরে আপনি বসুন্ধরায় চলে আসতে পারবেন। আর বসুন্ধরা থেকে আপনি শপিং করতে চাচ্ছেন, তার কারণ হচ্ছে বসুন্ধরা আপনি জানেন ট্রাস্টেবল একটা জায়গা যেখানে কাস্টমার প্রায়োরিটি অলওয়েজ বেটার।
এক্স্যাক্টলি, দেখেন
আমি যদি কোনো রকম একটা ডিফল্টই কোনো প্রোডাক্ট দেই, আপনি যদি কমপ্লেন করেন সঙ্গে সঙ্গেই এটার প্রতিকার পেয়ে যাবেন আপনি।
অ্যাকশন নেওয়া হবে একদম।
সো এই জায়গায় সবাই চেষ্টা করে দুই টাকা বেশি হলেও একটা ভালো প্রোডাক্ট যেন আপনি পান।
হুম হুম হুম
হয়তো অনেকজন মনে করেন যে বাইরে থেকে একটা প্রোডাক্ট কিনলে আপনি দুই টাকা বেশি কমে কিনতে পারবেন, কিন্তু বসুন্ধরায় যে প্রোডাক্টটা থাকে সেটার মান অলওয়েজ বেটার থাকে এবং সবচেয়ে বেটার কোয়ালিটির একটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, ওকে, এরপর কি দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে যে আমাদের এরপরে কিছু কম দামি প্রোডাক্ট, এটা হচ্ছে সনির।
আচ্ছা আচ্ছা, সনির ভাইও, ও ওকে, দেখেন।
সনির অনেকগুলা প্রোডাক্ট আছে, অনেকগুলা আপনি বাছাই করে নিতে পারবেন,
আচ্ছা, মানে অনেকগুলো থেকে আপনি একটা বাছাই করে নিতে পারবেন।
একটা বাছাই করে নিতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা অনলি আটশো গ্রাম, দেখেন লাইট ওয়েটের মধ্যে এবং থিন মেটাল বডির ফাইভ আওয়ার ব্যাকআপ থাকবে, core i three six generation, ষোলো জিবি র্যাম দিয়ে টু ফিফটি সিক্স।
আচ্ছা আচ্ছা, আটশো গ্রাম লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, backup থাকবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
চাইলে কিন্তু ফাইভ টুয়েলভ অথবা ওয়ান টেরাবাইট পর্যন্ত এসএসডি করতে পারবেন।
এটা আপডেট করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজেবল। আর এটা কিন্তু এম ডট টু এনভিএমই এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা।
আচ্ছা, ওকে ওকে,
এই প্রোডাক্টটা যারা তোমার ভিডিও দেখে আসবে তাদের জন্য করে দিব অনলি একুশ হাজার টাকা। অনলি একুশ হাজার টাকায়
মাত্র একুশ হাজার টাকা সনি ভাইওর ল্যাপটপ।
সনি ভাইয়ের ল্যাপটপ, ফাইভ আওয়ার ব্যাকআপ থাকবে, sixteen G B RAM, two fifty six S S D দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিক্সটিন জিবি র্যাম এবং two fifty six G B S S D.
তারপর হচ্ছে আমাদের বিজনেস সিরিজের যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড।
আচ্ছা, থিংকপ্যাড সিরিজ, মানে প্রিমিয়াম সিরিজ যারা কিনে চাচ্ছেন ভাই, আমরা প্রিমিয়াম সিরিজ নিব।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম সিরিজের ভিতর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে, কিন্তু বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিনতে হলে আপনি অবশ্যই চলে আসবেন ই প্ল্যানেটে।
আর ল্যাপটপের কিন্তু ভাই অনেকগুলো গ্রেড হয়, তো দেখা যাচ্ছে আপনারা ভালো মানের গ্রেডগুলো নিতে চাচ্ছেন।
সেটা আমরা নাই বলি, আসলে অনেকজনে অনেকজনে অনেক রকমভাবে বলে।
হ্যাঁ,
আপনি আমাদের শোরুম ভিজিট করেন, প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখেন, দেন হচ্ছে কিনেন। প্রথম হচ্ছে এটা হচ্ছে T four seven zero S. এই প্রোডাক্ট হচ্ছে core i five, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে অনলি একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা আপনি সিক্স জেনারেশন কোর I five পেয়ে যাবেন।
মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা হলো প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা
শুধু বলবে মামুন ব্লগ দেখে আসছি, তার জন্য মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা, হ্যাঁ স্পেশাল একটা ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপর কি থাকছে ভাইয়া?
তারপর হচ্ছে এই যে লেনোভোর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
থিংকপ্যাড নাকি?
এগারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, ফোর জিবি, এটা চাইলে এইট জিবি করতে পারবে।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ভাই বেসিক কাজগুলো করা যাবে তো?
এটা যারা স্টাডির জন্য অথবা বাচ্চাদের মানে খেলার জন্য অথবা এটির জন্য ইউটিউব দেখবে, এদের জন্য, স্কুলের জন্য, বাচ্চাদের স্কুলের জন্য খুব ফ্রেন্ডলি ভাবে ইউজ করতে পারবে তারা এবং খুব ভালোভাবেই হবে।
হুম, ভালো কাজ করবে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের থিংকপ্যাডের T four eight zero, T four nine zero, দুইটা মডেল, দুইটাই eight generation, core i five, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটাই কাস্টমাইজেবল।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনি ষোলো জিবি ফাইভ টুয়েলভ করতে পারবেন। Base model core i five, দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি দিয়ে হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এইট জেনারেশন একটা প্রোডাক্ট।
আর ভাই আর যেটা দেখলাম খেয়াল করলাম আপনার ল্যাপটপগুলো কিন্তু অনেক ফ্রেশ,
হ্যাঁ, অবশ্যই ফ্রেশ প্রোডাক্টই। এখানে যতগুলো প্রোডাক্ট আছে, এখানে তো আলোর কোনো কমতি নাই।
মানে একটা ল্যাপটপের মধ্যে কোনো কোনো স্ক্র্যাচ নাই। হ্যাঁ হ্যাঁ
লাইটিং দেখেন, এত লাইটিং এর ভিতর কোনো কমতি নাই যে আমি গোপন করে অন্ধকারের ভিতর অথবা ইয়ে করবো, এরকম না।
হ্যাঁ হ্যাঁ একদম জেনুইন প্রোডাক্ট আপনারা পাচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ প্রোডাক্ট, ঠিক আছে? হ্যাঁ, জেনুইন প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সো এরপরে যেটা হচ্ছে যে লেনোভোর আমাদের হচ্ছে যে থ্রি সিক্সটি, যারা একটু টাচ স্ক্রিনের ভিতর থ্রি সিক্সটি খুঁজতেছেন তাদের জন্য এই three sixty X three eight zero, core i five eight generation, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবে।
আচ্ছা লেনোভো থ্রি সিক্সটি। হুম আচ্ছা আচ্ছা
যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। আমার প্রিভিয়াস এই প্রোডাক্টটার প্রাইস ছিল উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মামুন ব্লগে এক হাজার টাকা কমাই দিছি।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আপনারা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে থিঙ্কপ্যাড সিরিজটা পেয়ে যাচ্ছে।
সো হ্যাঁ, থিংকপ্যাডের আমাদের X one carbon ten generation এবং eight generation, core i seven, core i five সবগুলো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
আমি এইটা বলি ten generation core i five, এটা হচ্ছে ষোলো G B RAM, five twelve S S D দিয়ে এই প্রোডাক্টটা যারা নিবে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে, বাষট্টি হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের। তারপর হচ্ছে যে X one carbon eight generation core i five eight G B দুশো ছাপ্পান্ন জিবি, এটা জাস্ট যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য তেত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে X one carbon ten generation core i seven ষোলো G B RAM five twelve S S D দিয়ে তা এই প্রোডাক্টটা করে দিব ছচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার টাকা। হুম হুম ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে এটা হচ্ছে লেনোভোর ten generation core i five ten generation ষোলো G B RAM five twelve S S D দিয়ে এই প্রোডাক্টটা যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য করে দিব অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি ten generation core i five five twelve S S D দিয়ে পাবেন।
ওকে,
তারপর হচ্ছে T four eight zero S touch screen, হ্যাঁ T four eight zero S touch screen core i five eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই প্রোডাক্টটা যারা মামুন ব্লগ দেখে আসবে তারা পাবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার টাকা করে দিব।
ThinkPad সিরিজের। হ্যাঁ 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 হুম মানে ছাব্বিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে যদি আমরা ডেলের কিছু প্রোডাক্টে যাই, ডেলের হচ্ছে যে এটা হচ্ছে three sixty degree
আচ্ছা okay okay wow.
eight generation সেলেরনের ভিতরে আপনি মেটালিক বডি ল্যাটিটিউড সিরিজের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো স্টকে আছে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি নিতে চান খুব ইজিলি আমাদের শোরুমে ভিজিট করেন ই প্ল্যানেটে।
হুম
এই প্রোডাক্টটা হচ্ছে Celeron eight generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা পাবেন টাচ স্ক্রিন থ্রি সিক্সটি দিয়ে এবং মিনিমাম চার ঘন্টা ব্যাকআপ থাকবে, ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা টাচ স্ক্রিন। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ নাইস। তো সেখানে আপনারা যারা কিনা ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, হ্যাঁ
তারপর হচ্ছে ডেলের ডেলের ল্যাটিটিউডের seven four nine zero seven four nine zero eight G B দুশো ছাপ্পান্ন G B, core i five eight generation.
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা নিবে ভিডিও দেখে তাদের জন্য চব্বিশ হাজার পাঁচশো টাকা। I hope যারা ভিডিও দেখতেছেন এত কমে এইট জেনারেশনের ডেলের ল্যাপটপ পাবেন না, অনলি Eplanet এ পাবেন, ঠিক আছে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে ডেলের ল্যাটিটিউডের ভিতর টেন জেনারেশন, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম দিয়ে ওয়ান এইট্টি ডিগ্রি হয়, কোর I five ষোলো জিবি টু ফিফটি সিক্স অথবা ফাইভ টুয়েলভ দুটা ভেরিয়েন্টই হবে।
টেন জেনারেশন। আচ্ছা,
টু ফিফটি সিক্স ষোলো জিবি দিয়ে এটার প্রাইস হচ্ছে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। Ten generation core i five, ten generation core i five পাবে ডেলের, এই প্রোডাক্টটা পাবে চল্লিশ হাজার পাঁচশো টাকা মামুন ব্লগ দেখে আসলে।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
ডেলের একদম টপ সিরিজের মধ্যে এক্সপিএস হচ্ছে টপ সিরিজ, এক্সপিএস থার্টিন ষোলো G B RAM, core i five eight generation five twelve S S D দিয়ে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এবং খুবই স্লিমের মধ্যে, লাইট ওয়েট হবে একদম।
কত সুন্দর একটা ডেলের ল্যাপটপ, খুবই স্লিম এবং লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে ডেলের এইদিকে আরেকটা আছে ten generation core i five eight G B দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই প্রোডাক্টটা করে দিব উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে আমরা চলে যাব হচ্ছে যে সারফেস ল্যাপটপগুলোতে। সারফেসের সবচেয়ে ছোট ল্যাপটপ হচ্ছে গো সিরিজ, Go ten generation core i five, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, একদম ছোটোভাবে যে কেউ মেয়েরা যদি ইউজ করে, যারা আপুরা আছেন তারা তাদের জাস্ট ক্যারিং ব্যাগটা থাকছে না, ক্যারিং ব্যাগে নিয়ে চলে যেতে পারবে সে অফিসে অথবা ইউনিভার্সিটি যে কোনো জায়গায় খুব ইজিলি ইউজ করতে পারবে।
সারফেসের মধ্যে। ওকে, মানে খুবই light weight এবং ছোট হবে, ছোট হবে একদম, ব্যাগে করে হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। আচ্ছা,
এই প্রোডাক্ট হচ্ছে core i five ten generation eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য করে দিব অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ, হ্যাঁ, laptop go ten generation series.
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তারপর হচ্ছে ল্যাপটপ থ্রি, এখন সবচেয়ে বেশি হট ল্যাপটপ হচ্ছে সারফেসের ল্যাপটপ থ্রি।
আচ্ছা
যেমন আমাদের কাছে দুটা কালেকশনই আছে, যেমন মেটাল বডিটা, এটা হচ্ছে সেমি মেটাল, মেটাল এবং এখানে হচ্ছে লেদার দিয়ে, লেদার কিবোর্ডটা।
আচ্ছা,
তো এইটা ময়লা হয়ে যায় দেখে এই কিবোর্ডটা অনেকজনে পছন্দ করেন, এই জন্য এইগুলা বেশি কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম হুম,
হ্যাঁ, এই এই সারফেস ল্যাপটপ থ্রিটা। So Surface laptop three core i five ten generation two fifty six eight G B দিয়ে যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য করে দিব ছচল্লিশ হাজার পাঁচশো টাকা। ছচল্লিশ হাজার পাঁচশো টাকায় সে পেয়ে যাবে হচ্ছে যে Surface laptop three।
আচ্ছা, Surface laptop three. আচ্ছা
তারপর হচ্ছে যে আমাদের প্রিমিয়াম সিরিজের ভিতর এইচপি ল্যাপটপগুলা, এইচপির প্রথম হচ্ছে আমরা লো ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো দেখি, এই প্রোডাক্টটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এইচপির core i five eight generation eight forty G five eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই প্রোডাক্টটা যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা, আমরা কি লো প্রাইসে দেখাবো নাকি? আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে Eight forty G six, এটার মধ্যে টাচ নন টাচ দুটাই হবে।
আচ্ছা।
টাচের ভিতরে শুধু পার্থক্য হচ্ছে পনেরোশো টাকা, যেটা নন টাচ এটা পনেরোশো টাকা কম হবে, যেটা টাচ এটা পনেরোশো টাকা বেশি হবে। এটা হচ্ছে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই প্রোডাক্ট হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি টাচটা নেয় তাহলে হচ্ছে যে এটা হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সো যারা এইচপির এলিট বুকের যে প্রোডাক্টগুলো প্রিমিয়াম, এগুলো আসলে এত বেশি ভিডিও, আসলে এটা নিয়ে মার্কেটিং করার কোনো কিছুই নেই। সবাই এক হাজার দুই হাজার টাকার বেশি প্রফিট করা সম্ভব না, এক হাজার টাকায় প্রফিট করতে কষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে আমাদের প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো আছে এইচপি এলিট বুকের ভিতরে, এটা হচ্ছে রাইজেন সিরিজের প্রোডাক্টগুলোর একটু কোয়ালিটি দেখো, মানে একদম লাইক নিউ।
মানে গেট আপটা তো খুব সুন্দর ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ।
এই প্রোডাক্টগুলোর ব্যাটারি সাইকেল হয় একশোর ভিতরে।
আচ্ছা
যারা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে তারা বলতে পারবেন এই প্রোডাক্টগুলো কেমন। এটা হচ্ছে রাইজেন ফাইভের ভিতরে H P eight five eight four five G seven.
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে যে রাইজেন ফাইভ ষোলো G B RAM two fifty six S S D. এই প্রোডাক্টটা যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য করে দেবো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
বসুন্ধরা ব্রাঞ্চ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবে। বসুন্ধরা ব্রাঞ্চ আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে level six block d একচল্লিশ নম্বর শোরুম Eplanet. এরপর আমরা দেখাবো হচ্ছে ম্যাকবুক প্রো নিউ কালেকশন যেগুলো, ইনটেক প্রোডাক্ট যেগুলো।
ওকে,
এটা হচ্ছে আমার হাতে হচ্ছে যে এম থ্রি চিপের ম্যাকবুক প্রো।
আচ্ছা।
এই প্রোডাক্ট হচ্ছে এইট জিবি র্যাম দিয়ে ওয়ান টেরাবাইট এসএসডি।
আচ্ছা।
এই প্রোডাক্টটা যারা আমাদের পেজে রেগুলার অ্যাড দেখে থাকেন ওইখানে আমাদের প্রাইসে দেওয়া আছে দুই লাখ চোদ্দো হাজার টাকা। যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য করে দিব দুই লাখ বারো হাজার টাকা। এই প্রোডাক্টটা এম থ্রি ম্যাকবুক প্রো, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আমাদের প্রত্যেকটা কালারই যা যে যে কোনো কালার আছে সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, হুম হুম ওকে ওকে।
এবং যদি আপনি ফ্রি অন আমাদের কাছে সরি বুক করতে চান তাও করতে পারবেন। এবং যারা অর্ডার করতে চান, মানে আপনি যে কোনো প্রোডাক্ট আপনার রিকোয়ারমেন্ট আমাকে জানাবেন, আমরা দুই দিন তিন দিনের ভিতর আপনাকে বাইরে থেকে সরাসরি আমরা এনে দিই। এয়ারের ফিফটিন ইঞ্চিটা, এটা হচ্ছে এইট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে বেজ মডেল।
আচ্ছা, ফিফটিন ইঞ্চিতে। আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে যে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। এম ওয়ান এয়ার যারা জানেন, এটার প্রাইসটা আসলে আমি বলবো না, এটা একটা আকর্ষণ। যারা ভিডিও দেখবেন যদি এম ওয়ান এয়ারটার দরকার হয় তাদের জন্য স্পেশাল প্রাইস দিয়ে দিব। এটা একটা আকর্ষণ করে রাখলাম ম্যাকবুক এয়ারটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে Mac mini M two C এর, এটা হচ্ছে এইট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এবং এইট ফাইভ টুয়েলভ দুটা ভেরিয়েন্টই হবে। এইট দুশো ছাপ্পান্ন দিয়ে একাত্তর হাজার টাকা আমাদের পেজ, হ্যাঁ সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা।
একাত্তর হাজার টাকা। হ্যাঁ,
যারা হচ্ছে যে আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট মিনিমাম দুই হাজার টাকা হলো করে দিব।
আচ্ছা
আমাদের রেগুলারলি আইম্যাকগুলো আসে চব্বিশ ইঞ্চির M one M two M three সবগুলো অ্যাভেলেবেল আমাদের কালেকশন থাকে।
আচ্ছা।
সো যারা যে কোনো ধরনের ম্যাকবুকগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের বসুন্ধরা ব্রাঞ্চে চলে আসবেন। বসুন্ধরা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে level six block d একচল্লিশ নম্বর শোরুম Eplanet.